ভিডিও বারণ, ভিডিও বারণ, ডিলিট করুন, ডিলিট করুন। এর কোনো নিয়ম নেই, এখানে লেখাই রয়েছে।
পিছো মাকে পুজো করতে দাও একটু পিছনে।
বাবা, তোমরা কেউ ইউটিউবার থাকলে বন্ধ করবে, তোমরা কেউ ইউটিউবার থাকলে বন্ধ করবে।
যে করেছে এক্ষুনি ডিলিট করুন।
ওগুলো তোমার ইউটিউবার।
সবাই পিছন পিছন, সবাই পিছিয়ে দে মা পুজো করলে বুঝতে পারছিস?
যতক্ষণ আমি বাইরে থাকি অন্যরকম গায়ে কাটা দিচ্ছে, যখনই মাকে স্পর্শ করি তখন আমার অন্যরকম হয়ে যায়। মূর্তি মা দুটো আমাকে শাড়ি দিয়ে গেছে, কি এই শাড়ি একটা এই মাকে পরাচ্ছি, আমাকে পরার জন্য দিয়েছিলিস এটাই মা। আর মূর্তি আসছে, তার জন্য নতুন মূর্তি এই শাড়িটা পরাবো। খুব আনন্দ, পাথরের মা আসছে সারা জীবনের মতো।
না না মা,
মা কাপড় পরাচ্ছে তো, বাজা কাপড় তখন কথা বলবে না।
মা বলছে না, একটু পরে, একটু পরে কথা বলে।
আজকে পাথরের মা আসছেন সারা জীবনের মতো।
কিছুই শোনা যাচ্ছে না।
চুপ করতে বলো সবাইকে, চুপ করতে।
চুপ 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 চুপ, নীরবতা বজায় রাখুন সবাই। পিছন দিকে অনেক জায়গা আছে, সবাই পিছন দিকে যান।
মায়ের গায়ে আজকে কাজ ছোঁয়া যাবে না, তাহলে কিন্তু আজকে পাথরের মা আসছেন, মাকে দুধ গঙ্গা মধু দিয়ে মাকে আগে স্নান করাবো, মার মধ্যে প্রাণ প্রতিষ্ঠিত করব। এই মায়ের জলে যাওয়ার কথা ছিল, পরশুদিন মা আমাকে আটকে দিয়েছেন। মা আমাকে এটাই বলেছেন, পাথরের মূর্তি যেখানে বড় মন্দির হবে সেই মা সেখানে যাবে। আর এই মায়ের সঙ্গে যেমন অঙ্গাঙ্গি মা তেমনই আমার সাথে থাকবে। মায়ের সাথে মায়ের যে অঙ্গগুলো একটু কিছু হয়েছে মাকে আবার ভালো করে নতুন করে করে নেব, কিন্তু এই মা আমার সঙ্গে সারা জীবন থাকবেন। মা বলে দিয়েছেন, যেদিন আমি দেহ ত্যাগ রাখবো সেদিন মাকেও গঙ্গা জলে মাকে দিতে হবে। মায়ের সঙ্গে এটাই আমার কথা হয়েছে। আমি আর মা সব সময়ের জন্য আমি থাকবো। মায়ের শুধু সাধনা, মায়ের শুধু ধ্যান। শুধু মাকে কথা দিয়েছি তোকে আমি মন্দির করে দেব, সেই জন্যই আমি দিন রাত পরিশ্রম করছি। আমার সেবিকারা, আমার অনেক ভক্তরা আছেন, তারা দিন রাত মায়ের জন্য প্রার্থনা করছেন আগে মায়ের মন্দির হোক। আমি চাইবো মায়ের একটা বড় মন্দির হোক, মানে মায়ের বড় মন্দির অবশ্যই দরকার। প্রচুর প্রচুর ভক্ত বাড়ছেন দিনের পর দিন, আমি ভক্তদের রাখতে পারছি না। ছোট্ট একটা পুচকু এসছে আজকে সকালে।
রিমা দেখা একটু ছোট্ট পুচুকে।
তুমি ওকে মন ভরে মা আশীর্বাদ করো, ওর যেন কিচ্ছু না হয়। হ্যাঁ মা, ওকে মন ভরে তুমি আশীর্বাদ করো যেন আমার স্বামীকে আর মেয়েকে ভালো রাখে, আমাকে শক্তি জাগিও, আমি যেন সংসারই করতে পারি, ওর যেন কোনো বিপদ না আসতে পারে, ওকে তুমি যেন হাত থেকে রক্ষা করো, আমার মেয়েকে, মেয়েকে রক্ষা করো, আমার মেয়েকে আর আমার স্বামীকে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমার সুখ চাই না, আমার মেয়ের সুখ আর আমার স্বামীর যেন সুখ হয়। ঠিক আছে, আমার মেয়েকে তুমি ভালো রেখো।
আজকে আমি ত্রিশূল ছোবো না, ত্রিশূল গন্ডি করা আছে, আজকে শুধু আনন্দ হবে।
আসছি মা,
থাকবি না তোরা?
আশীর্বাদ করো মন ভরে, ঠিক আছে? আমি যেন মায়ের মন্ত্র জপ করে দিতে পারি, ঠিক আছে?
আজকে শুধু আশীর্বাদ হবে, শুধু দোয়া করে, কোনো ত্রিশূল আমি আজকে ছোবো না। আমি তাও সকলের জন্য প্রার্থনা। হ্যাঁ হ্যাঁ, আমার চোখ ঠিক আছে। আমি চাইবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থাক না, আর কি আনন্দ করবি? আজকে তো নগর মাকে একটু ঘোরানো হবে, আমরা তো আনন্দ করি।